এরা আপনার সাথে থাকে কিন্তু আপনার অকল্যাণ কামনা করে।
এরা আপনার সাথে থাকে কিন্তু আপনার কল্যাণ আপনার সাথে থাকে, আপনার সাথে মিশে সারাদিন আপনি একসাথে থাকেন, বিকালে গিয়ে এমন ভাবে আপনার ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নাই, পরিবারের সুখ নাই, পরিবারের শান্তি নাই, ভালো ভালো লাগে, নিজের শরীরে অনুভব হয়, অ্যাক্সিডেন্ট করে দেখা যাচ্ছে একটা পা, একটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আপনি হারিয়ে ফেলতেছেন।
এরা আপনার সাথে থাকে, আপনার সাথে মিশে, সারা দিন আপনি একসাথে থাকেন, কিন্তু বিকালে গিয়ে এমন ভাবে আপনার ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নাই, পরিবারের সুখ নাই, পরিবারের শান্তি নাই, নিজের শরীর ভার ভার লাগে, নিজের শরীরে অসুস্থতা অনুভূত হয়, অ্যাক্সিডেন্ট করে দেখা যাচ্ছে একটা পা, একটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আপনি হারিয়ে ফেলতেছেন। কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
এগুলা কিন্তু সমাজে নিত্যদিনের চলতেছে, কিন্তু সমাজের মানুষ সূরা আন-নাস, সূরা আল ফালাকের তাফসীর না বোঝার কারণে আজকে মানুষ এগুলা থেকে মুক্ত থাকতে পারে না।
এগুলা কিন্তু সমাজের নিত্যদিনের চলতেছে। সমাজের মানুষ সূরা নাস, সূরা ফালাক না বোঝার কারণে আজকে মানুষ মুক্ত থাকতে পারে না।
কিন্তু সূরা আন-নাস, সূরা আল ফালাক এটা পুরা কোরআন মাজিদের একটা সারসংক্ষেপ বলা চলে।
সূরা নাস, সূরা ফালাক, মাজিদের একটা সারসংক্ষেপ বলা মানে পুরো তাওহীদ উলুহিয়্যা, তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ আসমা পুরো আলোচনা আপনি সূরা দ্বয়ের মধ্যে পাবেন।
তার মানে পুরা তাওহীদ উলুহিয়া, তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ আসমা ও সিফাতের পুরা আলোচনা আপনি সূরা দ্বয়ের মধ্যে পাবেন। এই 11টি আয়াতের মধ্যে আপনি পাবেন পুরো আলোচনাটা।
আয়াতের মধ্যে আপনি পাবেন পুরো আলোচনা।
অর্থাৎ যার তাওহীদের জ্ঞান নাই সে সালাত আদায় করলে তার সালাত কবুলযোগ্য হবে না।
সালাত আদায় করলে সালাত কবুলযোগ্য হবে না।
তার মানে যার তাওহীদ ঠিক নেই তার সালাত আদায় করে লাভ নাই, যার তাওহীদ ঠিক নেই তার সিয়াম পালন করে লাভ নাই, যার তাওহীদ ঠিক নাই তার হজ করে লাভ নাই, যার তাওহীদ ঠিক নাই তার যাকাত আদায় করে লাভ নাই।
তাওহীদ ঠিক নাই, তার সালাত আদায় করে লাভ নাই। তাওহীদ ঠিক নাই, তার সিয়াম পালন করে লাভ নাই। তাওহীদ ঠিক নাই, তার হজ করে লাভ নাই। তাওহীদ ঠিক নাই, তার যাকাত আদায় করে লাভ নাই।
আপনি শুনলে আশ্চর্য হবেন, আমি গত মাসে মদিনা সফরে ছিলাম, সেখানে দেখেছি মসজিদ নববীর মতো জায়গায় বসে আমাদের সমাজের বাঙালি যারা আছে, কবিরাজ ওঝা, তারা ওখানে পর্যন্ত গিয়ে এই তাবিজ কবজ দেয় এবং সৌদি আরবের পুলিশরা তাদেরকে সেখান থেকে হটিয়ে দেয়।
আশ্চর্য হবেন, আমি গত মাসে মদিনা সফরে ছিলাম, সেখানে দেখেছি আমাদের সমাজের বাঙালি যারা আছে, কবিরাজ তারা ওখানে পর্যন্ত গিয়ে দেয় এবং সৌদি আরবের পুলিশরা তাদেরকে হটিয়ে দেয়, এমনকি আমাদের কাছে তথ্য তাদেরকে করে।
এমনকি আমাদের কাছে তথ্য অনুযায়ী তাদেরকে অ্যারেস্ট পর্যন্ত করে। তার মানে তারা সেখানে বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে সামনে রেখে, কাবা শরীফকে সামনে রেখে তারা এই তাবিজ কবজ ঝাড়ফুঁক করায়।
সেখানে বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে সামনে রেখে, কাবা শরীফকে সামনে রেখে তারা এই তাবিজ কবজ ঝাড়ফুঁক করায়।
সমাজের বাস্তব চিত্র এগুলা।
সমাজের বাস্তব চিত্র।
আর আমাদের সমাজের মা বোনেরা বেশি এই পীর বাবা ভক্ত হয়।
আমাদের সমাজের মা বোনেরা বেশি পীর বাবা ভক্ত হয়।
আমাদের সমাজের মা বোনেরা বেশি তার সন্তান যদি একটু বিছানায় প্রসাব করে সঙ্গে সঙ্গে চলে যায় অমুক পীর সাহেবের কাছে গিয়ে তাবিজ নিয়ে আসার জন্য।
আমাদের সমাজের মা বোনেরা বেশি তার সন্তান করে সঙ্গে সঙ্গে চলে যাবে সাহেবের কাছে গিয়ে তাবিজ।
আরে ও তো জিন শয়তানের মাধ্যমে এটা বন্ধ করে।
আরে ও তো জিন শয়তানের মাধ্যমে এটা বন্ধ করে।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরিক করলো।
তাবিজ ঝুলালো সে
কিন্তু আজকে মুসলমান সমাজ, আজকে অধিকাংশ আহলেহাদীস সমাজেও আমরা দেখেছি এরা আবেগের বশবর্তী হয়ে অমুক পীর সাহেবের কাছ থেকে, অমুক হুজুরের কাছ থেকে দেখা যাচ্ছে শরীরে কোমরে মাজায় ঘরে ঝোলানোর জন্য, ব্যবসা প্রতিষ্ঠানে ঝোলানোর জন্য তাবিজ কবজ নিয়ে আসে।
সমাজ অধিকাংশ আহলে হাদিস সমাজে আমরা দেখেছি এরা বশবর্তী হয়ে সাহেবের কাছ থেকে, হুজুরের কাছ থেকে ঘরে ঝোলানোর জন্য, ব্যবসা প্রতিষ্ঠান ঝোলানোর জন্য রাখার চেষ্টা করবেন।
মনে রাখার চেষ্টা করবেন, যদি আপনি এই অবস্থায় মৃত্যুবরণ করেন তাহলে ঈমানের হালতে আপনার মৃত্যু হবে না।
যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে ঈমানের হালতে আপনার মৃত্যু।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
কোরআন মাজিদের ইলম।